শুরু সেখান থেকেই। Surah Fatiha এক পথিকের আত্মজিজ্ঞাসা। একজন মানুষ যিনি জীবনের বহু রাস্তায় হেঁটেছেন, কখনো ব্যবসায় ব্যর্থ, কখনো পরিবারে ভেঙেছেন, আবার কখনো নিজের ভেতরের শূন্যতাকে ঘুচাতে গিয়ে ক্লান্ত হয়েছেন। এক রাতে খুব গভীর এক নীরবতায় তিনি চেয়ে বসেন আকাশের দিকে, হে সৃষ্টিকর্তা, তুমি আছো কি? তারপর যেন আকাশ থেকে নয়, তাঁরই বুকের ভেতর থেকে একটি উত্তর আসে। সেই উত্তরটি ছিল Surah Fatiha. না, কোনো আকাশ ফাটিয়ে নেমে আসেনি, বরং শব্দগুলো যেন তার হৃদয়কে ছুঁয়ে বলে উঠল, শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অশেষ দয়ালু। তিনি থমকে যান। করুণাময়? এতদিন যে জীবনটা কঠিন ছিল, যার প্রতিটি অধ্যায় শুধু লড়াই, সেই জীবনেও কি করুণা ছিল? পাঠ জারি থাকে। সকল প্রশংসা আল্লাহর, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। এই শব্দগুলো যেন তাঁর আত্মাকে বলে, তুমি একা নও, তোমার ব্যথাও কেউ দেখে, তোমার অস্তিত্বেরও মানে আছে। যখন তিনি শুনলেন, শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই, তখন হঠাৎ করে তার চোখে জল এসে গেল। এতদিন ধরে তিনি যাদের সাহায্য চেয়েছিলেন, সবাই একে একে দূরে সরে গেছে। এখন তিনি বুঝলেন, সাহায্য চাইবার আসল জায়গা ছিল ভুল। তিনিই তো জীবনভর ভুল পথেই ছিলেন। এখন তিনি ডেকে উঠলেন, আমাদের সরল পথ দেখাও। সেই মুহূর্তেই তার মনে হল, এই সাতটি আয়াত শুধু একটি প্রার্থনা নয়, এটি এক জীবনের দিশা। প্রতিটি লাইনে এক একটি উত্তর, এক একটি শিক্ষা। এটি কেবল ধর্মীয় গ্রন্থের সূচনা নয়, এটি আত্মার দরজায় করা নাড়া। তিনি পরে জানতে পারলেন, এটিই কুরআনের মা উম্মুল কিতাব। নামাজে এই সূরা ছাড়া কিছুই চলে না। একে ছাড়া আল্লাহর সাথে সংলাপই অসম্পূর্ণ। এমনকি মহানবী শাহ বলেছিলেন, যে ব্যক্তি Surah Fatiha না পড়ে নামাজ পড়ে, সে নামাজ নয়, শুধু দেহের একটা নড়াচড়া। আরও জানলেন, এই সূরার মধ্যে এমন রুহানি শক্তি আছে যা শুধু আত্মাকে নয়, শরীরের ব্যাধিকেও আরাম দিতে পারে। সাহাবীদের কেউ কেউ এটি দিয়ে রোগীর উপরতেন, আর রোগী ভালো হয়ে যেত। কিন্তু সবথেকে বড় যে বিষয়টি তিনি বুঝলেন তা হল, এই সূরা তাঁকে চিনিয়ে দিল তাঁর নিজেকে। একটা মানুষ, তার ভুল, তার আশা, তার আকাঙ্ক্ষা সবই এখানে লুকিয়ে আছে। আজ সে পথিক যখন আবার হাঁটে, তখন প্রতিদিন সকালে তার দিন শুরু হয় এই দোয়াটি দিয়ে, হে আমার রব, আমাকে সরল পথে চালাও।
সে জানে জীবন জটিল, কিন্তু পথটা যদি ঠিক থাকে, তাহলে আলোর কাছে পৌঁছানো খুব কঠিন নয়। ভিডিওতে শেষ কথা। বন্ধুরা, সূরা ফাতিহা শুধু মুখস্থ করার জন্য নয়, এটি হৃদয়ে ধারণ করার জন্য। এই ৭টি আয়াত আমাদের প্রতিদিনের হতাশা, ভুল, বিভ্রান্তি সব কিছুরই উত্তর। আপনি কিভাবে জীবনযাপন করছেন সেটা নয়, বরং আপনি কাকে ডাকছেন সেটাই গুরুত্বপূর্ণ। আর যদি আপনি সত্যিই ডাকেন, জবাব আসবে এই ৭টি আয়াতের ভেতর দিয়েই।